আমার এই জীবনে আমি কোনোদিন থানায় ফোন দিয়ে কোনোদিন তদবির করি নাই। কোনোদিন থানা বলতে পারবে না যে শাহলম সাহেব ফোন দিয়ে অমুককে ছেড়ে দিতে বলেছেন, কারো বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছেন, অপবাদ করেছেন, জীবনে কোনোদিন করি নাই। আমি যদি এমপি নির্বাচিত হই, স্বাধীনভাবে এই এলাকায় প্রশাসন কাজ করবে, পুলিশ বাহিনী কাজ করবে, জেলা প্রশাসন কাজ করবে, আমি তাদের কাজে কোনো হস্তক্ষেপ করব না। কখন হস্তক্ষেপ করা হয়? যখন নিজের স্বার্থে কোনো কাজ হয় তখনই হস্তক্ষেপ করা হয়। অতএব আমি নিজের স্বার্থে, আমার কোনো বাহিনী নাই, আমার কোনো বাহিনীর স্বার্থে আমি কখনো প্রশাসনের কোনো কাজে হস্তক্ষেপ করব না ইনশাল্লাহ। সব কথা আমি বলতে চাই না, বলতে পারবো না। আমার উপরে কি জুলুম অত্যাচার হয়েছে আপনারা জানেন না। সেই জুলুম অত্যাচারকে উপেক্ষা করে আমি আজও দলকে বুকে ধারণ করে, দলকে ভালোবেসে আজও পর্যন্ত আপনাদেরকে নিয়ে আমি এগিয়ে যাচ্ছি। আজকে 5ই আগস্টের পরে বিএনপি নামধারী পদধারী কিছু লোক যে অন্যায় আচরণ করেছে, জুলুম অত্যাচার করেছে, তার বিরুদ্ধে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব শত শত হাজার হাজার লোককে বহিষ্কার করেছে। অতএব উনি ভালো মানুষ নিয়ে এই দল করতে চান। বিএনপি ভালো মানুষের দল, সন্ত্রাস চাঁদাবাজদের দল বিএনপি নয়। ইনশাল্লাহ আগামী দিনে দল আমাকে নমিনেশন দিবেন, এইটা আমি দলের কাছে প্রত্যাশা করি। নিশ্চয়ই ওনারা সিদ্ধান্ত নিতে কোনো ভুল করবেন না। আপনাদেরকে সাথে নিয়ে নির্বাচন করে আমি জয়ী হলে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, ইনশাল্লাহ সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক ব্যবসায়ীকে আমি কোনো প্রশ্রয় দিব না। এটা আমার ওয়াদা, এটা আমার অঙ্গীকার। আমি এগুলো নির্মূল করার জন্য আপনাদেরকে সাথে নিয়ে, প্রশাসনকে সাথে নিয়ে আমি এগুলো করবো ইনশাল্লাহ। প্রশাসনের লোকজন যারা আছেন সবাই জানেন।